পঞ্চাশ লক্ষর উপরে, আনুমানিক পঞ্চাশ লক্ষর উপরে আমাদের টাকা আত্মসাৎ করে আছে সে।
আনুমানিক।
আওয়ামী ফ্যাসিস্ট যেভাবে আমাদের সতেরো বছর আমাদের ক্ষমতা দখল করেছিল, ঠিক একই কায়দায় এই সাবেক সভাপতি আবুল কালাম এই আমাদের রাজশাহী জেলা ট্রাক ও কাভার্ডভ্যান মালিক সমিতিটা দখল করে বসেছিল। সে বারো তেরো বছর এই আমাদের গঠনতন্ত্রের কোনো ধারা সে মানে নাই, কোনো রকম সাধারণ সভা করে নাই, মালিকদের কোনো স্বার্থসিদ্ধির কোনো উদ্ধারের যে কাজগুলো সেগুলো করে নাই, মালিকদের অর্থের যে হিসাব কিতাব এই হিসাব কিতাবগুলো দেয় নাই। একক ছত্রছায়ায় নিজে এই সমিতিটা চালিয়ে আসছে।
এই সহসভাপতি বানানোর পর থেকে মুকুল কোনোদিনই এখানে অ্যাক্টিভ ছিল না। তো মুকুল সাহেব কোনোদিন আসতো না, সব কিছু তার এই স্বৈরতন্ত্র ফ্যাসিস্ট দ্বারা এখানে সই করো, এখানে করতে হবে, এটা করছো না কেন, তোমার কথা শুনতে হবে, তোমাকে আমি সহ সেক্রেটারি বানিয়েছি, মেলা মেলা কিছু করে দিয়েছি, তুমি এটা মনে রাখবা, মনে রাখবা এটা কালাম সমিতি। তার কথাবার্তাই ছিল এরকম স্বৈরতন্ত্র।
সেই আওয়ামী দোসর শুধু ট্রাক মালিক সমিতি না, আওয়ামী ফ্যাসিস্ট আমলের বিভিন্ন কর্মকাণ্ডে আমাদের এই যে ট্রাক মালিক সমিতির অর্থ আত্মসাৎ করে এই আওয়ামী ফ্যাসিস্টদেরকে অস্ত্র কেনার টাকা দিত, গুলি কেনার টাকা দিত, যেটা গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে এই এইটা ব্যবহার হয় এবং বহু ছাত্র জনতা আপনারা জানেন সারা বাংলাদেশে আহত এবং নিহত হয়। ঠিক তেমনইভাবেই রাজশাহীতেও কিন্তু আমাদের এই পাঁচই আগস্ট যে ছাত্র জনতার উপর হামলা হয় অস্ত্র এবং গুলি দ্বারা, সেই হামলারও অর্থ যোগানকারী এই আবুল কালাম আজাদ।
আমি জেলা ট্রাক মালিক সমিতির সাবেক সহসাধারণ সম্পাদক মোহাম্মদ হেলাল হোসেন। আক্ষেপ করে বলতে হয়, গত আপনার যে প্রশ্নটা, সে প্রশ্নটা হচ্ছে যে গত সালে আমাদের নির্বাচন কবে হয়েছে? আসলে আমাদের গত বাইশে কোনো নির্বাচন হয়নি। অনির্বাচিত স্বৈরতন্ত্র, এই স্বৈরতন্ত্রকে পালন করে এই লেবার জয়েন্ট ডাইরেক্টর মোহাম্মদ আমিনুল ইসলামের মানে এই আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে হস্তক্ষেপে সে তার এই কমিটিকে পুনর্বহাল করে,
হস্তক্ষেপে হস্তক্ষেপে।
পূর্ব কমিটিকে।
পূর্বের কমিটিকে পুনর্বহাল করে না, কমিটিতে কিছু সংযোজন বিয়োজন করে, এটা তার ইচ্ছা মতো, এটা কালাম সাহেবের ইচ্ছা মতো, কে সভাপতি আর কে সেক্রেটারি সেটা যে ইচ্ছা করবে সেটাই হবে। কালাম সাহেব যদি মনে করে যে এই সেক্রেটারি তাহলে ওই সেক্রেটারি, আর যদি কেউ মনে করে যে এই সভাপতি তাহলে ওই সভাপতি। একক
না, এটা এটা দুই হাজার বাইশ সালের কথা বললেন না, দুই হাজার বাইশের আগে নির্বাচন সর্বশেষ কোন সালে হয়েছে?
আর দুই হাজার বাইশ সালেও তাই হয়েছে, কোনোদিনই নির্বাচন হয়নি। প্রথমে রেজিস্ট্রেশন হয় দুই হাজার তেরো সালে, এই তেরো সালের পর থেকে তেরো থেকে পনেরো পর্যন্ত একটা টার্ম চলে, বাকি টার্মটা সে আপনা আপনি একা একা মানে ওইভাবে চালাইলাই, তিন বছর মেয়াদ চালাইলাই।
তিন বছর মেয়াদ।
পরেরটা হচ্ছে আবার নবায়ন করালে সেভাবেই। এই পরে বাইশেরটা লেবার ইয়ার ট্রাক মালিক ট্রাক শ্রমিকের নির্বাচনের দেখা দেখি একটা সাজানো নাটক করা হয়।
সেখানে সাজানো নাটকে মেয়র লিটন সাহেবের আকার ইঙ্গিতে বা ইশারার প্রেক্ষিতে মোহাম্মদ মুখলেসুর রহমান মুকুল, যাহাকে হাট মুকুল বলা হয় অথবা হুন্ডু মুকুল বলা হয়, এই মুকুলকে এই ট্রাক মালিক সমিতির সাধারণ সম্পাদক বানানো হয় এবং আমাকে সহসাধারণ সম্পাদক বানানো হয়। এই সহসম্পাদক বানানোর পর থেকে মুকুল কোনোদিনই এখানে অ্যাক্টিভ ছিল না। তো মুকুল সাহেব কোনোদিন আসতো না, সব কিছু তার এই স্বৈরতন্ত্র ফ্যাসিস্ট দ্বারা এখানে সই করো, এখানে করতে হবে, এটা করছো না কেন, তোমার কথা শুনতে হবে, তোমাকে আমি সহ সেক্রেটারি বানিয়েছি, মেলা মেলা কিছু করে দিয়েছি, তুমি এটা মনে রাখবা, মনে রাখবা এটা কালাম সমিতি। তার কথাবার্তাই ছিল এরকম স্বৈরতন্ত্র।
আমরা এই আবুল কালাম আজাদের আজকে যেহেতু ও অ্যারেস্ট হয়েছে, পাঁচই আগস্ট, গত পাঁচই আগস্ট যে মামলা হয়েছে ওর নামে ছাত্র জনতার উপর গুলি চালানোর অপরাধে, সেই মামলাতে আজকে অ্যারেস্ট হয়েছে। আমরা এই আওয়ামী ফ্যাসিস্ট, আওয়ামী দোসর এই আবুল কালাম আজাদ দীর্ঘদিন ধরে আমাদের এই যে ট্রাক মালিক সমিতির উপরে, ট্রাকের মালিকদের উপরে যে আধিপত্য বিস্তার করে রেখেছে জোর জবরদস্তি করে, এখান থেকে মুক্তি চাই এবং এই আবুল কালাম আজাদের মানে দৃষ্টান্তমূলক শাস্তি চাই।